নমস্কার বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম ছাদ বাগানে। এই যে এটা দেখছো ভোগেনভেলিয়া, ভোগেনভেলিয়া গাছে পুরো পাতা ঝরে গেছে, এখন ছোট্ট ছোট্ট পাতা বেরোচ্ছে। আর এই সময় কিন্তু জলটা খুব হিসেব করে দিতে হবে, বেশি জল পরিমাণ হয়ে গেলে কিন্তু গাছের শুধু পাতাই হবে, ফুল হবে না। ওই জন্য জল দেবে কিন্তু একটু কম করে। আর এই যে এই গাছটা, এই বোগেনভেলিয়াটা কিন্তু একটা ছোট্ট পটের ছিল, এটা একটা বড় পাত্রে দিয়ে দিয়েছি, এটা সিমেন্টে। আর এই যে দেখো জলটা ঠিকঠাক দিয়েছি বলে পাতার সামান্য কিন্তু ফুল দেখো প্রচুর গাছটা ফুল এসেছে, খুব সুন্দর ফুল এসেছে। আর ছাদ বাগানটা ঘুরেই দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দোপাটি ফুল একটা টবের মধ্যে অনেকগুলো বসিয়েছিলাম, খুব সুন্দর লাগছে, ফুলগুলো ফুটেছে। এটা বেল ফুল গাছ। আর এই যে এখানেও কিন্তু সেম, এই যে ফুলগুলো সব ঝরে গেছিলো, এটা সাদা বোগেনভেলিয়া, এখন পাতার সাথে সাথে কিন্তু ফুলও হয়েছে। এই যে এই যে এটাও কিন্তু জল দেখো গোড়াতে কিন্তু খুব পরিমাণে জল কিন্তু খুবই কম। আর এটা গোলাপগুলো, পাশে গোলাপ দেখো, এই যে। আর ছাদ বাগানটা একটু ঘুরেই দেখাই তোমাদেরকে। এই একটা, এটা কিন্তু নিজের হাতেই বানানো এই বোগেনভেলিয়াটা, আগেও দেখিয়েছি, আর পুরো ছাদটা ঘুরে দেখাচ্ছি, ওই জন্য ভাবছি এটাও তোমাদেরকে শেয়ার করি। দেখো ফুলগুলো কিন্তু খুব সুন্দর, আর ফুলের সাইজগুলো কিন্তু খুব বড় বড় হয়েছে। আর এই যে গোলাপ দুটো খুব সুন্দর কালার দুটো। আর এখানে আছে একটা লাল, আর এই যে কড়ি আসছে, এখন তো গোলাপের সিজন, প্রত্যেকটা ডালে দেখো ডাল কাটার পরে সেই নতুন করে ডাল বেরিয়ে সেই ডালে কিন্তু কড়ি এসেছে। এটা ছোট্ট ছোট ছোট গোলাপ। আর এই যে এখানে ডালিয়া দেখো, ডালিয়াটা কিন্তু খুব সুন্দর কালার, লাল আর সাদা দিয়ে। আর এই একটা ফুল এসছে পিঙ্ক কালারে। আর অনেক ডালিয়া আছে কিন্তু এখনো ভালোভাবে কড়ি আসেনি, ফুলও হয়নি। আর এই একটা সাদা কালারে দেখো, এখনো ভালোভাবে ফুটিনি, এখনও ভালোভাবে ফুটিনি। আর এখানে আছে এখানে আছে চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকার কালারগুলো দেখো খুব সুন্দর সুন্দর। আর এই যে গাঁদা, গাঁদা ফুলের সাইজগুলো খুব বড় বড় সাইজের গাঁদা। আগে একদিন তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু তেমনভাবে কালার হ্যাঁ মানে বড় হয়নি সাইজগুলো, তখন ছোটই ছিল আর প্রত্যেক ফুলগুলো তখন ফোটেনি। এই একটা হলুদ কালারের। আর এই চন্দ্রমল্লিকাটা দেখো, একটা অন্য ধরনের ফুল গাছ। আর এইটা এটা এখানে গাঁদা ফুলের তিন চার তিনটে তিনটে চারটে এই কালারে, অরেঞ্জ কালারের, খুব সুন্দর। আর এটা তো বাসন্তী কালারের। আর তোমাদের সাথে আজকে শেয়ার করব, এই যে আমার ছোট্ট বন্ধু চলে এসছে ছাদে, শেয়ার করব যে গাছে পটে যদি জল না সরে কি অবস্থা হয় গাছে, সেটা আজকে আমি বুঝতে পারলাম। চলো দেখাচ্ছি। এই যে এই গাছগুলো কিন্তু বালতিতে বসানো ছিল, বালতিটাও দেখাচ্ছি। এই যে বালতির মধ্যে বসানো ছিল, কিন্তু জল সরছিল না, সরছিল না বলে গাছের এই অবস্থা। আজকে সব গাছগুলো, এই তিনটে গাছ তুলে এই পটে বসিয়েছি, বসানোর পরে জল দিয়ে দিয়েছি। এখন জলটা পাস হচ্ছে, জানি না গাছগুলো বাঁচবে কি না। যাই হোক, তোমাদের যদি কোনো এইরকম সমস্যা থাকে, দেখো গাছ থেকে গাছের পট থেকে জল পাস হচ্ছে না, তখনই সঙ্গে সঙ্গেই কিন্তু গাছটা চেঞ্জ করে দেবে। আর লাগানোর পরে অবশ্যই দেখবে গাছের দিয়ে জল সরছে কি না, নাইলে কিন্তু এইরকম গাছের অবস্থা হবে। একই ফুল গাছ, ওই গাঁদা ফুলগুলো কত সুন্দর ফুল ফুল হয়েছে, আর ওইগুলোর অবস্থা এইরকম। দেখ, একই গাছ কিন্তু এক এক রকম হয়েছে। চলো তাহলে এই ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা টাটা কর।